আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা? তো দেখা যাক আরেকটা ম্যাচ শুরু করি আমরা। দেখা যাক কোন লেন দেই, মিড লেন নাকি আবার জাঙ্গাল। দেখি জুলিয়ান নিতে পারে কিনা। জাঙ্গাল মানে জুলিয়ান।
Please ban a hero.
Ban আমন না আলু কার্ড ব্যান দেবো? আলু কার্ডই দি। আমি তো নিব জুলিয়ান। তো এর মধ্যে যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তাহলে হ্যাঁ, সেটাও সব ঠিক আছে, জাঙ্গাল ল্যান্ড সব ঠিক আছে।
Welcome to Mobile Legends! 5 seconds till the enemy reaches the battle.
প্রথমে ব্লু বাফ, চলো ব্লু বাফ তো শেষ, মরে যা, মরে গেল। ডাইরোট দাঁড়া, ধরতে হবে রে। মর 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 মর। সুন্দর অ্যাসিস্ট হয়েছে।
What for?
Please জ্বালাতে আসিস না, নীতি দে, খুব ভালো।
Ally has slain the turtle.
ডাইরোটকে ধর, ডাইরোট। শালা বন্ধুরা এত মেসেজ দেয় কে, মেসেজ দেওয়ার আর সময় পায় না, এত জ্বালানি।
Run.
কাট বাইসে গেল। ধর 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 আমন রে ধর। সুন্দর।
Slain.
ভাই আমি কি রোমান নাই? একটা কিলো হইলো না, তিনটে অ্যাসিস্ট হয়ে পড়ে আছে। তারপর চেঞ্জ
Quit it.
নাকি ডাইরোট, বারবার ডাইরোট কাছে আসছে। ডাইরোট কই, ডাইরোট আয় এদিকে আয়, তাড়াতাড়ি আয়। তারপর কেউ নিয়ে এই যে চলে আসে, জ্বালাতে চলে আসে। তার আগে আমরাই পাইলাম।
The turtle.
ডাইরেক্ট কিছু একটা করতে হবে। উরে উরে, আহ, খালি খালি এত কষ্ট করবো। ওকে চেঞ্জ, আমন আর গেটক কাকা ওইদিকে আছে, দেখি চেঞ্জ রে ধরা যায় কিনা। শালা এত তাড়া কিসের চেঞ্জ? কি কি হলো, নড়ে না কেন? বাহ, নেট চলে গেছে, কারেন্ট চলে গেছে, বাহ ভালো, চরম। কি করবে এখন? এখন বসে থাকো, বসে থাকা ছাড়া আর কি। ও যাক, কারেন্ট আইছে, এবার তাড়াতাড়ি কানেক্ট হ ভাই, তাড়াতাড়ি কানেক্ট হ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও কারেন্ট যাওয়ার পরের দৃশ্য এখন দেখতে থাকো আমার ভিউয়ার্সরা, কারেন্ট যাওয়ার পরে কি করে খেলে। বাহ, আমার বটে কত কিল করছে, ট্রিপল কিল করে দিয়েছে। কারেন্ট চলে গেছে, আমার বটে ট্রিপল কিল করে দিয়েছে। বাহ, কন্ট্রোল দে, এবার তো কন্ট্রোলটা দিবি, কখন দিবি কন্ট্রোল? হ্যাঁ যাবানি যাবানি, আয়। ও এসে গেছে,
Request backup.
আরে কন্ট্রোলটা দে।
Legendary.
হ্যাঁ এবার আসে কন্ট্রোল, যাক
Turret has been destroyed.
চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি লটটা নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই সাইডটা মিনিয়রটা ক্লিয়ার দিয়ে নি, তারপর ফাইটে যাবো। দুইজন, আরে গেট কাকার এক দম নাই। এরে মারলো কে, এরে মারলো কে, মারলো কে? আমি মারিছি, ঠিক আছে।
Triple kill.
চলো চলো চলো, কিরে সারেন্ডার দিয়ে দেস। বাহ, এরকমই তো এনিমি লাগবে যারা বুঝতে পারবে যে সারেন্ডার কখন দিতে হবে দিতে হবে না। গুড,
Victory!
চলো চলো, ভেরি গুড, মোটামুটি ভালোই খেলেছি। ওকে, সব মোটামুটি লাস্ট হয়েছি, কি আর বলবো। চলো একটা স্পিন আছে, স্পিন মারে দেখি কিছু বাঁধে নাকি। হ্যাঁ ফালতু, আমার সাথে খালি এই হয়। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।